সকাল সকাল আপনাদের মাঝে চলে আসলাম। সারা রাত তো আমরা জাগনা ছিলাম, আস্তে আস্তে পুরো সকাল হয়ে গেছে। রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল। আমরা মিরেশ্বরায় পার হওয়ার পরে একটু ফ্রি পাইছি এই পর্যন্ত। এর আগে রাস্তা খুবই মানে গাড়ির সংখ্যা বাড়তি থাকার কারণে আমাদের একটু চলাচলে দীর্ঘতি হয়েছে। আমরা এখানে এসেছি একটা নতুন প্রজেক্ট নিয়ে, আর প্রজেক্ট হলো আমাদের একটা ইন্টারন্যাশনাল ওরা কুরিয়ার সার্ভিসিং, এটা কি বলে ভাই, সেল সিএনএফ, ওনাদের অফিসিয়াল কিছু ডকুমেন্টারি প্লাস অফিসিয়াল কিছু কাজের জন্য আমরা ঢাকা থেকে এখানে আসছি। আজকে ওনাদেরকে আমরা সাপোর্ট দেবো ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি। আর আমার সেটা শুরু হবে চিটাগং শহর থেকে পাবনা বেসিক। এর ভিতরে ওনাদের কিছু অফিসিয়াল কাজ আমি করে দেবো ফটোগ্রাফির মাধ্যমে। দেখুন চিটাগং শহরটা খুব সুন্দর। সকাল তো লোকজন নাই, আমার ভালো লাগতেছে। চট্টগ্রাম জেলা পুলিশ লাইন্স মোটামুটি ঢাকার মতোই, একটু ক্লাউড হবে মনে হয় সকাল সকাল, তো এই জন্য লোকজন কম। এটা মনে হয় চিটাগং এর ঐতিহ্যবাহী একটা গাড়ি, কারণ এই পর্যন্ত অনেকগুলো দেখলাম বটবটি আকারের, পুরোনো সেই স্মৃতিসৌধ টাইপের।
ইউটিউব জিনিসটা ভাই এত সহজ করে দিয়েছে মানুষ।
হুম
উম, এখন মনে করেন আপনি চাইলেই, মনে করেন আপনি যদি ভালো করে তৈরি করে একটা ভিডিও তৈরি করেন, আপনার আহ, এক মানে সাথে সাথে যদি কোনো ভিউ না দিতেও পারে, ও চেষ্টা করে, ঠিক আছে, যদি আপনার ভালো কন্টেন্ট হয় হয়তো এটা মনিটরিং করে, ভালো কন্টেন্ট হলে সে ফরওয়ার্ড দিয়ে দেয়।
হুম
দেখতে পারতেছেন চিটাগং শহর, এটা আমরা মূল চিটাগং শহরে আছি।
এটা এলিভেটেড।
আর ওই যে উপরে দেখতেছেন উড়াল সেতু, সেটা হলো চিটাগং এর এলিভেটেড। ঢাকায় এলিভেটেড উঠছি, কিন্তু চিটাগং এর এলিভেটেড এখনো পর্যন্ত ওঠা হয় নাই, ইনশাল্লাহ উঠবো। ঢাকার মধ্যে চিপা চাপা, হ্যাঁ ভাই,
সারওয়ারি ঢাকার মতোই তো সেম ঢাকার।
হ্যাঁ ঢাকার মধ্যে সিন অবস্থা,
কাইটা বাইটা রাস্তা কেমন আছে।
সবাই অফিসে লেগা বেরিয়েছে। হ্যাঁ ভাই,
হুম, সব অফিস।
গার্মেন্টস আছে এখানে, গার্মেন্টস আছে।
হুম ভাই, ঢাকার চেয়েও ব্যস্ত চিটাগং শহর,
হুম,
সবচেয়ে ব্যস্ততম শহর বাংলাদেশের।
বিজনেসের ইয়া না,
বিশেষ করে পোর্ট এখানে তো, এই কারণে একটু বেশি। চমৎকার একটা বিল্ডিং।
এটা হলো আগ্রাবাদ হোটেল নাম করা।
এটা হলো চিটাগং এর বিখ্যাত আগ্রাবাদ হোটেল, খুবই নাম করা হোটেলটা, হোটেল আগ্রাবাদ। হ্যাঁ, মোটামুটি এখন তো সকাল, অনেক সকাল, এই কারণে মানুষজন একটু কম। কাক দেখা যাচ্ছে ঢাকার মতোই।
ও, আপনি ইয়া নাস্তা খাইবেন?
চা পরোটা হলে হইতো,
পরোটা এখানে।
তাহলে পরে খাই। হ্যাঁ পরে খাই, এখানে অবস্থা ভালো লাগতেছে না।
হ্যাঁ, এইখানে পাওয়া যাবে। ভিতরে সিএনজির অভাব নেই, আপনি কই যাবো? একটা হাট মারি, ঘুমটা ভাঙি।
মোটামুটি আমার তো মনে হইতেছে যে ভাই আমাকে গাজীপুরের টঙ্গী, বুঝছেন?
হুম হুম, এই জায়গাটা এরকমই, এই জায়গাটা দেখতে সেম টঙ্গীর মতোই।
টঙ্গী। হ্যাঁ, আমি তো <clears throat> মানে চিটাগাং অন্য অন্য সাইড গুলাতে গেছি, একটু সুন্দর ওই যে মানে সমুদ্র সাইড গুলো, পতেঙ্গা ওগুলাতে।
ওই সাইডে, হ্যাঁ।
এই সাইডটা তো আমার তো টঙ্গীর মতো লাগতেছে। এখানে মানে সব কর্পোরেট অফিস না?
হুম, এটা হলো আমাদের অফিস, সার্ভিস।
এটা না
হুম, এখন কি করবেন, পিছনে ঘুম দিবেন নাকি এই সিটেই ঘুম দিবেন?
আডি একটু ভাই, সারাটা রাত পোহা তো।
আড়েন তাইলে আমি, আপনি, আমি ঘুমাই, ঠিক আছে? আপনি ডাক দিবেন এসে আমার।
আচ্ছা,
আপনি আমাকে, আমি পিছনের সাইডে ঘুমাই, আপনি আমার ডাক দিন।
ইনশাআল্লাহ।
ঠিক আছে? আর বেশি দূরে যাবেন?
না, আমি হাঁটাহাঁটি করি সারা রাত বহা না ভাই, একটু না হাঁটলে ভাই ঘুমের থেকে হাঁটা দরকার।
এদিকে হাঁটাহাঁটি করেন, ঠিক আছে? ঠিক আছে।
এখন ঘুমাইতে পারবো, গাড়ির ভিতরে থাকবো। এই হলো চিটাগাং শহর। আর আজকে আমি একটা কুরিয়ার সার্ভিসের তাদের কিছু প্রজেক্টের কাজে হেল্প করার জন্য ফটোগ্রাফি দরকার, আর সেই সাপোর্টটাই আমি দিতে আসছিলাম। মূলত মূলত অফিসটা হলো আগ্রাবাদ হোটেল, যে হোটেল আগ্রাবাদ চিটাগাংয়ের খুবই বিখ্যাত একটা হোটেল আগ্রাবাদ। সে আগ্রাবাদ হোটেলের ঠিক উল্টো পাশে, মানে বিপরীত পিছন সাইড, ঠিক আছে, দেখতেই পারতেছেন কাকে ভরা, ঢাকার মতো কাকে ভরা, খুবই বড় একটা বিল্ডিং। ঢাকার ময়ূর চিটাগাং শহরেও। আসলে ওই ওইটা হলো গিয়ে আপনার আগ্রাবাদের হোটেল। আমি তো চিনি না কি বেশি কিছু, তারপর আপনাদের দেখি একটু হাইটে এটা দেখাই। দেখি চিটাগাংয়ে শুনছি যে চা পরোটা নাকি খুব ফেমাস, এরকম কোনো হোটেল পাওয়া যায় কিনা, তাহলে নাস্তাটা সেরে ফেলবো। এই রাস্তাটা আবার একটু সুন্দর।
আমি একটা মোড়ে বসে আছি, এখনো সকাল পাঁচটা ছয়টা বাজে। সারা শহর এখনো মোটামুটি ঘুমে। যারা একেবারে অফিস একটু আর্লি তারাই বের হয়েছে, আর বাকি সবাই ঘুমে। আর আমার পিছনে যে বিল্ডিংটা দেখতেছো সেটা হলো চিটাগং এর বিখ্যাত হোটেল আগ্রাবাদ। কোনো কিছু তো পাইতেছে না। সকালটা অনেক নিরিবিলি, জানি না এটা একটু সময় বের হলে কতটা ক্লাউড হয়, এটা বুঝেই যাচ্ছে এই জায়গাটা অনেক ক্লাউড হয়। এটা এখন এত অনেকটা নিরিবিলি।